আপনারা দেখছেন MN online free YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো WBSCDCL এর নতুন একটি আপডেট নিয়ে এসেছে, যেটা আপনি বাড়িতে বসে আপনার নিজের মোবাইল থেকে নিজের WhatsApp এর মাধ্যমে আপনারা WBSCDCL এর সমস্ত কাজ করতে পারবেন। আপনারা মিটার আবেদন করতে পারবেন, মিটারের বিল জমা করতে পারবেন এবং মিটারে বিল যে জমা করেছেন তার সমস্ত রকম বিল আপনারা গুগল পে, ফোনপে থেকে বিল পেমেন্ট করলেও আপনার যে তার রিসিপ্ট আপনারা WhatsApp এ পেয়ে যেতে পারেন। আপনার নিজের WhatsApp এর মাধ্যমে আপনারা সেই লাস্ট বিল পেমেন্টের যে রিসিপ্ট রয়েছে সেটাও আপনি এই WhatsApp এর মাধ্যমে পেয়ে যাবেন এবং নতুন কালেকশানের কাছ থেকে সমস্ত কিছু A to Z সমস্ত কিছু আপনারা কিন্তু WBSCDCL এর সমস্ত রকম কাজ আপনারা WhatsApp এ করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু শেয়ার করব। এর জন্য আপনাকে কিন্তু WhatsApp এ একটি নাম্বার আপনাকে সেভ করতে হবে। তো নাম্বারটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে দিয়ে দেব। তো শুরুতে এরকম WhatsApp এ আপনার কিন্তু নাম্বারটা সেভ করার পরে আপনি তার চ্যাট বক্সে আসবেন, WBSCDCL WhatsApp এ এসে হাই লিখবেন। হাই লেখার পরে দেখুন এইরকম আসবেন যে নমস্কার, welcome to WBSCDCL automatic chatbot. এবার এখানে আপনি WBCS এর সঙ্গে চ্যাট করার জন্য এখানে ইয়েস করবেন। ইয়েস করার পরে দেখুন এখানে এসে this mobile number is not register with WBSCDCL। তো এই নাম্বারটা কিন্তু আমার WBCS এর যে সঙ্গে কিন্তু রেজিস্টার নেই। তো আমি রেজিস্টার করার জন্য ইয়েস করলাম। ইয়েস করার পর দেখুন এখানে দেখাচ্ছে please enter your 9 digit customer ID। তো বিলের যে কাস্টমার আইডি রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে সেন্ড করলাম। সেন্ড করার পরে দেখুন রিপ্লাই এসছে এন্টার the installation number. তো বিল নম্বর যে কনজিউমার আইডি রয়েছে তার নিচেই দেখবেন এই নাম্বারটা রয়েছে। তো এটা লিখে আমি সেন্ড করলাম। করার পর এখানে দেখুন দেখাচ্ছে রেজিস্টার সাকসেসফুল। তো মোবাইল নাম্বারটা কিন্তু আমার রেজিস্টার হয়ে গেছে এই কনজিউমার আইডির সঙ্গে। তো এই মোবাইল নাম্বারটা যে WhatsApp মোবাইল নাম্বারটা ছিল এটা কিন্তু হয়ে গেছে। তো এখানে স্টার্ট কনভারসেশনে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখুন এখানে দেখাচ্ছে প্লিজ সিলেক্ট, এখানে হচ্ছে WBSCDCL এর যে কাস্টমার যে কনজিউমার আইডিটা রইল ওটা আমাকে এখানে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট কাস্টমার আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন এখানে কিন্তু কনজিউমার আইডি আর এখানে কিন্তু যে নামে মিটারটা রয়েছে সেই নাম শো করছে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু আমি সেন্ড করব। তো সেন্ড করলাম। সেন্ড করার পরে এখানে দেখুন রিপ্লাই এসছে। দেখুন রিপ্লাইটা অপেক্ষা করতে হবে। দেখুন please select WBSCDCL service your information about, এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট অপশানে দেখুন কী কী রয়েছে আপনাদেরকে আমি দেখাবো। টোটাল যা যা রয়েছে এখানে সিলেক্ট অপশানে ক্লিক করলে দেখুন এখানে দেখাচ্ছে, দেখুন বিল রিলেটেড সার্ভিস সম্পর্কে আপনি জানতে পারবেন, ক্লিক করতে হবে এখানে ডান সাইডে। তো পেমেন্ট সার্ভিস রয়েছে, প্রতিটাতে আপনি ক্লিক করে কিন্তু রিপ্লাই করলে প্রতিটা সম্পর্কে আপনি এখানে জানতে পারবেন। দেখুন এখানে বিল রিলেটেড সার্ভিস রয়েছে, পেমেন্ট সার্ভিস রয়েছে, সার্ভিস কানেকশান রয়েছে, নো পাওয়ার কমপ্লেন রয়েছে এবং সেফটি গাইড রয়েছে। এখানে আমি ধরুন এখানে পেমেন্ট সার্ভিস সম্পর্কে আমি জানবো। তো এখানে ডান পাশে আমি ক্লিক করব, দেখুন আপনাকে ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে সেন্ড করলাম পেমেন্ট সার্ভিস সম্পর্কে। তো এখানে দেখুন একটা রিপ্লাই আসবে, এখানে দেখাচ্ছে যে প্লিজ সিলেক্ট পেমেন্ট সার্ভিস। তো পেমেন্ট সার্ভিস আবার কী কী রয়েছে দেখুন, লাস্ট পেমেন্ট ডিটেলস রয়েছে, পে বিল রয়েছে, এখান থেকে আপনি বিল পেমেন্ট করতে পারবেন। তারপরে দেখুন এখানে কিন্তু রয়েছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট। তো আমি যে পেমেন্টটা করেছি এখান থেকে আমি ডাউনলোড রিসিপ্ট যদি চাই তো এটা আমাকে সিলেক্ট করতে হবে। এখানে আমি পে your bill দেখাবো, দেখুন এখানে আমি সেন্ড করলাম। করার পর এখানে দেখুন আছে online পে বিল। তো এখানে পে নাও বিল রয়েছে। তো আমি পে নাও বিলে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি। তো কি দেখাচ্ছে এখানে দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন একটা ডাইরেক্ট ওয়েবসাইটে চলে গেছি। তো আমরা অনলাইনে যখন বিল পে করি তো আমাকে একটা ওয়েবসাইটে যেতে হয়। তো এখানে দেখুন ID, consumer ID direct show করছে, এখানে ক্যাপচার করে দেবো, প্রসেসে ক্লিক করব। তো প্রসেসে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে বিল পেমেন্ট করতে পারবেন। যেখানে কিন্তু ওয়েবসাইটে যেতে হতো, এখানে ওয়েবসাইটে না গিয়ে আপনি WhatsApp থেকে কিন্তু ডাইরেক্ট আপনি এখানে বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়া আদার্স একটা দেখাচ্ছি, দেখুন এখানে আপনাকে আমি দেখাচ্ছি সার্ভিস কানেকশান। যারা নতুন মিটার কানেকশান নেবেন তারাও এখান থেকে WhatsApp থেকে কিন্তু আপনি করতে পারবেন। এখানে তো কানেকশানে ক্লিক করেছি, এখানে দেখুন এখানে সার্ভিস কানেকশানে কীভাবে কানেকশান করবেন, নিউ কানেকশান চাইছেন কি না। তো এখানে অ্যাপ্লাই সার্ভিস কানেকশান রয়েছে, আমি অ্যাপ্লাই সার্ভিস কানেকশানে যাব। অ্যাপ্লাই সার্ভিস কানেকশান যেটা আপনি নতুনভাবে কানেকশান চাইছেন যেটা, তো আমি এখানে সেন্ড করলাম। সেন্ড করার পরে দেখুন এখানে রিপ্লাই এসে সার্ভিস অ্যাপ্লাই প্লে সার্ভিস। তো এখানে নিউ গাইডলাইন কানেকশান রয়েছে, সার্ভিস রয়েছে। তো আমি এখানে দেখুন সার্ভিস কানেকশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু ওয়েবসাইট চলে আসছে, অ্যাপ্লাই এর যে ওয়েবসাইটটাতে কিন্তু আপনি ডাইরেক্ট চলে আসবেন। তো এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই কীভাবে মিটারে করতে হয় আপনাকে কিন্তু একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখানে গিয়ে আরেকটা আপনাকে লাস্ট পেমেন্ট ডিটেলস সম্পর্কে দেখাবো। দেখুন তো লাস্ট পেমেন্ট যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসটা কীভাবে এখানে WhatsApp এ আপনি পাবেন। তো আমি সেন্ড করলাম, তারপরে এখানে দেখুন লাস্ট পেমেন্ট, এখানে কিন্তু তিনটে লাস্ট 3 পেমেন্ট ডিটেলস দিয়েছে। দেখুন প্রতিটা আপনার যে তিনটে পেমেন্ট করেছেন, অ্যামাউন্ট, কবে পেমেন্ট করেছেন, A to Z কিন্তু আইডি নম্বর সহ দেখাচ্ছে। তো আমি এখানে দেখুন একটাতে ক্লিক করে দেখাচ্ছি আপনাকে। দেখুন ক্লিক করলে এখানে কিন্তু আপনার যেটা কম্পিউটারে আপনার বিল পেমেন্ট করলে যে লিস্ট শো করায় যা বা পেমেন্ট রিসিপ্টটা আপনাকে দেয়, সেই পেমেন্ট রিসিপ্টটা কিন্তু আপনি বাড়িতে বসেই আপনি WhatsApp এ পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে আপনাকে আমি ক্লিক করে একটা দেখাচ্ছি, যেখানে দেখুন কিন্তু পুরো যত টাকা, এখানে দেখুন একটা আমার 1900 সামথিং টাকা বিল রয়েছে। দেখুন এই টাকা বিলটা কিন্তু এখানে দেখুন শো করছে, টোটাল বিলটা কিন্তু আপনার শো করছে। এরকম তিনটে কানেকশান পরপর যে তিনবার পেমেন্ট করেছেন সেই তিনবার পেমেন্টের কিন্তু লাস্ট তিনটে পেমেন্টের কিন্তু এখানে দিয়েছে। দেখুন সেকেন্ড পেমেন্টটাতেও কিন্তু রিসিপ্ট দিয়ে দিয়েছে।
এই যে নাম্বারটা আপনাকে দেখাচ্ছি, দেখুন এই নাম্বারটা আপনাকে কিন্তু সেভ করতে হবে। এই নাম্বারটা সেভ করে আপনার মোবাইলে আমি যেভাবে আপনাদেরকে দেখালি ঠিক সেমভাবে এই নাম্বারটা সেভ করে আপনারা কিন্তু WhatsApp এ বাড়িতে বসেই কিন্তু WBSCDCL এর সমস্ত কাজগুলো কিন্তু আপনি বাড়িতে বসে করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি এই ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং এইরকম অনেক অজানা তথ্য এবং সমস্ত রকম তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।